সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, আমি আজকের মানে তোমাদের সঙ্গে জাস্ট একটু কথা বলতে আসলাম। তো বুক ভরা ভালোবাসা মন ভরা দুঃখ, তোমরা তো সবাই জানো যে বুক ভরা ভালোবাসা মন ভরা দুঃখ দিয়ে আমি শুরু করি, তাই না? তো বন্ধুরা সবাই আশা করি সুস্থ আছো। সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা আজকে আমি রাত মানে নাইটেই মানে ভিডিওটা বানাচ্ছি, তো কিন্তু কী কারণে বানাচ্ছি সেটা তোমরা ততক্ষণ দেখতে থাকো। তো বন্ধুরা বুক ভরা ভালোবাসার মন ভরা দুঃখ, চলো ততক্ষণ ভিডিওটা বানাই। বন্ধুরা আজকে আমি মেশিন মানে কি বলবো তোমাদেরকে, ফার্স্ট টাইম হলো মেশিনের কথা বলবো, দ্বিতীয়ত কথা হচ্ছে আমি ব্যাংকের কথা বলবো। তো বন্ধুরা চলো আজকে মানে কি বলবো, আমার খুব খুব কষ্ট হয়ে গেছে। যদি বলো কেন, এই দেখো এখানে অনেকগুলো সেলাই আছে, তো তোমরা একটুখানি দেখো, এই দেখো এখানে অনেক সেলাই আছে। তো এতটা সেলাই মানে পড়ে রয়েছে যে তার মধ্যে গেছে আমার পুরো মেশিনটা খারাপ হয়ে। তো বন্ধুরা আমি যেহেতু মেশিনটা এতটাই খারাপ হয়ে গেছে যে আমি মেশিনটাকে নিয়ে আমি আর পাচ্ছি না, তো আমি এখন কিভাবে যাব বলো? তোমরাই বলো যে আমি মেশিনটাকে নিয়ে আর আমি কাজ মানে কি বলবো, আমি মেশিনটা করতে পারছি না, প্লাস আমি কাজ করতে পারছি না। তো আমি কাজ না করে আমি খাবো কি, তাই না? তো ততক্ষণ ধরে আমি ভাবলাম যে না, আমি আজকে যাই, সকাল সকাল উঠেছি, উঠে আমি মেশিনটাকে নিয়ে চলে যাবো। তো বন্ধুরা সকালবেলা উঠে আগে আমি ঘর বাড়িটা ঝাড় দিলাম, না না ফার্স্ট টাইম আমি তালা খুললাম, গেটের তালা খোলার পর আমি কী করলাম, পুরো ঘর বাড়িটা পুরো ঝাড় দিয়ে দিলাম, কিছু ভেজা জিনিস ছিল বাইরে মেললাম। তো বন্ধুরা তখন আমার ফোনে চার্জ ছিল না, সেই জন্য আমি তোমাদের হয়তো দেখাতে পারিনি। আর তারপর বন্ধুরা আমি তারপর চা করলাম, চাটা করে দিয়ে চা মুড়ি বিস্কিট খেলাম, ছেলে মেয়ের জন্য ফের রুটি বানালাম, তো সেগুলো হয়ে গেছে। ফের আমি আলু সিদ্ধ ডাল করলাম, করার পরে বন্ধুরা আমি আবার তাড়াতাড়ি করে মানে তাড়াহুড়ো করে আমি গায়ে একটু পানি টানি তাড়াতাড়ি করে ঢেলে নিলাম। ঢালার পর বন্ধুরা আমি আবার ছুটতে ছুটতে চলে গেলাম আমি মেশিন সারতে, হ্যাঁ সারতে গেলাম। তো যেহেতু এই দেখো এই মেশিনটার অবস্থা প্রচণ্ড খারাপ, আর এই কালারের মালটা ছিল, এই যে এই কালারটাই ছিল, তখন আরও বাদ বাকিগুলো হয়ে গেছিলো। আর এই মেশিনটা দেখো কি এমন একটা হয়েছিল আমি নিজে বুঝতে পারছি না। তো চলো তোমাদেরকে একটু দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এই মেশিনটা এই এই জায়গাটাতে কি একটা হয়েছিল, ওই যে নিচেটা আছে নিচের জায়গাটাতে না কীরকম যেন একটা হয়ে গেছিলো। তো যাই কারণে আমার হয়তো আজকে কাজটা আর হবে না সেটাই ভাবলাম। তো তারপর বন্ধুরা কাজ না হলে আমি কি করে কি করবো, আর যেহেতু কাজটা যাবে সেই জন্য খুব তাড়াহুড়ো করলাম। তারপর সেই মানে তখন আমি বাইরে গেছি যখন, তখন বারোটা বাজে, আর যখন আমি ঘরে ঢুকেছি তখন প্রায় সাড়ে তিনটের মতন বাজে, প্রায় পৌনে চারটে সাড়ে তিনটে এরকম বাজে। তো যেহেতু আমার ঘড়িটা তখন দেখা হয়নি, তার একটু বাদেই আবার আমাদের তো জানো যে একটু মানে পরেই তারপরে ই হয়েছিলো, তো তারপরে না আজান দিচ্ছিলো, তারপর যাই হোক। তো বন্ধুরা আমি সেই কারণে ভাবলাম যে না আমি তো কী করবো, তখন তাড়াহুড়ো করে আবার সেই মেয়েকে একটা অন্য বাইরে রেখে গেলাম। সেখান থেকে আবার ছেলেকে বললাম মেয়েকে আনতে, ও চলে গেলো মেয়েকে আনতে। তারপর আমি তাড়াহুড়ো করে ওদেরকে ভাত দিলাম, আলু মাখলাম, পানি টেনে দিলাম, গোসল করলো। তারপরে রান্না বান্না করার পর ওদেরকে মানে রান্না তো ছিল তোমরা জানোই, তারপর আমি খেতে দিলাম। খেতে দেওয়ার পর আমি খুব স্পিডভাবে আমি আবার মেশিন করলাম, কারণ হচ্ছে আজকে তাড়াতাড়ি কথা বলছি কেন, খুব কষ্ট হচ্ছে বন্ধুরা। আর মেশিনটাকে ফের রাখলাম, কিন্তু দুজন নিয়ে গেছে পুরো হাঁপিয়েছে, একটা ব্যাগের মধ্যে ভরলাম, ভরে অত বড়ো জিনিস জানো তো প্রায় পঞ্চাশ কেজি তিরিশ কেজি ওয়েট আছে। তো মানে হাতগুলো দেখছো আজকে পুরো হাতগুলো আমাদের লাল হয়ে গেছে, তবু আমাদের ওই কাজটা ছিল। তারপরে আমরা সেই কাজটা তাড়াতাড়ি, তারপরে আমি আর তখন করে আবার আমি রান্না টান্না মানে কী বলবো ওদেরকে খেতে দিয়ে আবার মেশিনটাকে নিয়ে আবার ঠিকঠাক করে ফের এই যে রেখে ফের আমি ওই মানে তার মধ্যে আমি ওই মালটা আবার করলাম। ওই মালটা করার পরে মানে ব্লাউজটা কমপ্লিট করলাম। কমপ্লিট করার পর আবার আমি কি করব তখন দেখে ব্যাংকে ছুটলাম, কারণ হচ্ছে ব্যাংকে যদি না যাই তো কালকে না আমার যেহেতু আমার একটা লোন রয়েছে, সেই লোনটা আমাকে শোধ করতেই হবে। কারণ হচ্ছে আমি কিসের জন্য লোন নিয়েছি সেটা অবশ্যই তোমাদেরকে বলবো এরপরে ভিডিওতে। আর মানে সেই লোনের জন্য আমাকে টাকা লাগবে, কী করবো, কোথায় যাব। তারপর দেখলাম যে না, আমাকে একটা ভান্ডারে টাকা ঢুকেছে, লক্ষ্মী ভান্ডার, যেটা দেবে না দেবে না করেছিল মমতা দি, সেটা হয়তো আমাদেরকে ঢুকিয়েছে, যাই হোক কে ঢুকিয়েছে জানি না। তো আমরা তো যতটুকু জানি যে দিদির টাকা দিদির টাকা, তো যাই হোক, তো কী করবো সেই ছুটতে ছুটতে আবার চলে গেলাম ব্যাংকে। ব্যাংকে গিয়ে আমি বললাম যে ভাই আমার এখন টাকা ঢুকেছে, আমাকে টাকাটা লাগবে। তো বন্ধুরা তাড়াতাড়ি করে ওখান থেকে আমি হাজার টাকা তুলেছি, যেহেতু কালকে আমার লোন আছে এগারোশো টাকা, আমার কাছে ছিল একশো টাকা, মেশিন সেরেছি পঞ্চাশ টাকা। তো বন্ধুরা এই তো টাকার হিসেব তো তোমাদেরকে দিয়ে দিলাম, আর সামান্য টাকা কতই দিনই বা চলে। তো বন্ধুরা এই জন্য আমি একটা কাজে লাগলাম। তো যাই হোক একটা কিস্তি তো সপ্তাহ দেওয়া হলো, যেহেতু এক্ষুনি তো আমি কাজের টাকাটা পাবো না না। তো বন্ধুরা এরকমভাবে আমার দিন খুব কষ্ট করে হোক আর দুঃখ করে খুব জীবনযাপন করা হয়, তোমাদের সবাই জানো। আর তোমাদের সঙ্গে জাস্ট আমি বক বক করতে খুব ভালোই বাসি। আর বন্ধুরা যদি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করো, আর ভিডিওটা যদি না ভালো লাগে তাহলে হয়তো তোমাদের আর লাইক কমেন্ট করতে হবে না। তো বন্ধুরা একটা গরিব মানুষকে কতটুকু টাকা দিয়ে কতটা সংসার চালায় বুঝতে পারছো, মানে কি বলবো বুঝতে পারছো যে সারাদিনে একটা একটা গরিবের সংসার চালানোটা কতটা কষ্ট আর কতটা দায়ী বলো। সত্যি কথা বলতে এটাই বন্ধুরা, যে সারা দিনের ভিতরে কতটা কষ্ট করে আমাদের খালি সংসার চালাতে হয় বলো। একটা মেয়ে মানুষ এতটা হিসাব করে এতটা বুঝে সেমলে আমাদেরকে চালাতে হয়। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করবো না, কারণ বেশি বেশি বড় হলে তোমাকে দেখতে চাও না। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখাবো নেক্সট কোনো ভিডিওতে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে তোমরা সবাই কমেন্ট করো আর লাইক করো, শেয়ার করো। আর কি বলবো বন্ধুরা, আর আমার পাশে থেকেও ভালোবাসা দিয়ে ভালোবাসা নিও, আর এইভাবেই সবাই আর আমাদের পাশে সাপোর্ট করো ভালোবাসা দিয়ে, ঠিক আছে। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও। দেখানো আজকে অনেক কষ্ট হয়ে গেছে, ঠিক আছে। গুড নাইট সবাইকে, যেহেতু এটা আমি আজকে রাত্রে ভিডিও বানিয়েছি তাই জন্য, ঠিক আছে। তো টাটা, চলো।